এখানে দেবো। গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। তো আমাদের একবার লিকার চা খাওয়া হয়ে গেছে, আর আমি চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করার জন্যে, ব্রেকফাস্ট বানাবার জন্যে, করার জন্যে না। এখানে কাবলি ছোলা হচ্ছে, মানে চানা মশলা বানাবো পনির দিয়ে। এখানে কাবলি ছোলাটা লবণ দিয়ে সিদ্ধ করছি। এই পনিরগুলো তেলে ভেজে নেবো। আর এখানে সিদ্ধ হয়ে গেছে। এখানে চাল মগজ, পোস্ত আর কাজু ভিজিয়ে রেখেছি, এটা শিলে বাটতে হবে। তো ছোলা আর পনিরটা দিয়ে এখন কষা চলছে। এবার গরম জল ফোটাচ্ছি, এটা দিলেই অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেবো। চাটনি এখানে পরোটা বেলছে, পরোটাগুলো হালকা পাতলা পাতলা রুটির মতো যেরকম হয় না চাটনি, লুচির থেকে একটু বড় হবে।
হ্যাঁ।
ছাঁকা তেলে ভাজবো না, এটা জাস্ট হালকা তেল লাগিয়ে আমরা এটা আর বেশি বড় করিনি, বেশি বড় করিনি, হ্যাঁ হ্যাঁ এরকম থাক। আমার পনির চানা মশলা এখানে হয়ে গেছে এক বোল, পরোটা এখনও ভাজা হচ্ছে, এগুলো ভেজেছি, ওখানে সব বসে আছে, এখন খেয়ে পড়তে বসবে। তো তাড়াতাড়ি এবার দিয়ে এরকম প্লেটে করে তোলো তো পরোটাগুলো, দুটো দুটো করে তুলে দাও। তুমি আরেকটা নাও, আর এখানে দেবো। শুনুন, দাঁড়া তো পনির দেখে দিই, পনির খুব পছন্দ। নাও। হ্যাঁ ভালো আছে পনির, ভালো আছে। মুস্কান খা। তো আমরা এবার খাবো পনির। তো আর দেবো চানা মশলা, হ্যাঁ হ্যাঁ চানা মশলা। এর সঙ্গে কলা খাবি মুস্কান, ওই যে কলা আছে। করেছি একটু, মুস্কানের বাবা বসে আছে দুধ চা খাওয়ার জন্য, খেয়ে এবার বেরিয়ে যাবে। কি গরম লাগছে? চাটনি নিয়ে বসেছে, কাবলি ছোলা, পনির তরকারি, দারুণ হয়েছে। চা নি। তো এখানে একটু তরকারি নিলাম, কাবলি ছোলার আর পরোটা, চা। আমি এবার বসেছি, কোমরটা আমার তো কাঠ হয়ে গেছে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এবার চাঁদনি যাবে রান্নাঘরে ধোয়া ধুয়ির কাজে, ধোয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আমাকে ডাকবে।
আবার কোমর কাট করতে যাবে।
সারাদিন রান্না করা কাজ আমার।
তো পাপার সঙ্গে যাচ্ছি আমি স্কুলের ফিসটা দিতে, তো আমি যাই।
না না, কাটা পড়ে যাবে না, ব্যাগতে ঢোকা ঢোকা, যাও যাও, টাটা।
বাড়ি যেহেতু আছি ওই জন্য অনেক কাজ কাম করলাম, এক্ষুনি পাম্পে সুইচ দিয়ে এলাম।
না দাঁড়া দাঁড়া, পাম্পে সুইচ দিয়েছিস কি? হাতুড়ি তোমার সুইচ দিয়েছিস? পাম্পে সুইচ দিয়েছিস?
তোমার ময়লা ফেলে এসেছি এক্ষুনি আমি।
কোথায় ফেলেছিস? এই যে ময়লা নিয়ে ফেলে এসছিস। হ্যাঁ, এমনি তো যা পড়াশোনা করছিস তো সুইপারের কাজও কেউ দেবে না।
ও বলছে একদিন বাড়ি আছি, কত কাজ কাম করেছি,
ও হাতুড়ি দিয়ে পাম্পে সুইচ দিয়ে এসছে।
কোথায় কোন আঙুলটা ব্যথা করছে, কোনটা কোন আঙুল দিয়ে টিপেছো তুমি?
এখন আমি চিপস খাচ্ছি কারণ বউ বাড়ি নেই, নিজেরটা গিলে ফেলেছে, এখন আমি নিজেরটা খাচ্ছি।
সেদিন তিনটে আনা হয়েছিল, আপনি তোর আর মৌসুমের জন্য, তুই তো ছিলিস না।
হ্যাঁ, তো আমারটা
দে আমার তো, আমি তো কোনোদিন একটা চিপস কিনে খাইনি,
কোনোদিন আনবো কি বলো?
আমার
সে তো আমার বহা দিতে হবে।
পয়সা কোথায় পাবো,
এটাও আমার কেনা পয়সা।
কোথায় চাকরি করি আমি?
এত বড়
আমি না স্কুল থেকে ফিস জমা দিয়ে আসার সময় না জুস খেয়ে এসেছি, তোর জন্য আমি ভিডিও করে এসেছি তোকে দেখার জন্য।
ও তোর জন্য ভিডিও করে গেছে।
আমি যে কালকে একটা ওরিও কেক এনে দিলাম, আমার জন্য জুস আনতে পারলি না।
হ্যাঁ
আমার কাছে পয়সা কোথায়?
হ্যাঁ, পয়সা নেই
না, আর আমার যদিও থাকে আমি তোমার উপর কেন খরচা করবো?
আমি যে কেক এনে দিলাম।
আমি তোমাকে খরচা করতে বলেছি?
হ্যাঁ,
না, আমি তোমাকে বলেছি কিনে আনতে।
মৌ, এরম কথা কেন বলছিস? সামনের দিনে কোনোদিন পাবি আর।
আমার কাছে পয়সা নেই মা,
আমি ওখানে থাকতে থাকতে আমার চারবার ফোন করেছে ও ডোনাট আনবি বলে।
হ্যাঁ,
আনিনি তো।
ডোনাট তো পাইনি,
আনিনি কেন?
ডোনাট পাইনি তো। এখন বাজে 2:10, আর আমাদের রান্না বান্না অনেক আগেই হয়ে গেছে। আজকে তো মুস্কানের বাবা কোনো বাজার টাজারই করেনি, যা ছিল তাই রান্না করেছি। আজকে করেছি ডিম আলুর ঝোল। এখানে কটা ডিম নেওয়া হয়েছে জাননি? আটটা ডিম নেওয়া হয়েছে। আর এখানে পাবদা মাছের পাতলা ঝোল। চাঁদনি বলছিল এই ঝোলটা পাতলা ঝোলটা কবে করবে কবে করবে। মুস্কানের বাবা তো টমেটো আনেনি, টমেটো ছাড়া ঝোল হয়েছে। পাবদা মাছের ঝোল পেঁয়াজ দিয়ে। আর এখানে ভাত। আজকের কোনো সবজিই হয়নি, সবজি আনিনি।
সবজি আনেনি, সবজির ঝোল। তো আজকে দুপুরবেলা এই লাঞ্চ, এবার খেয়ে নেবো। মৌ এই তুবার নিয়ে ঘুরছে। আর এখানে গ্যাসে কি হচ্ছে রে চাঁদনি? ও গ্যাসে বোতল ফোটানো হচ্ছে এখানে, তুবার বোতল আছে। আর মুস্কান এখানে ঘুমিয়ে পড়েছিল, পড়তে যাচ্ছে। তো মুস্কানের পাপা দিয়ে আসবে, আমাদের এই পাশেই পড়তে যাবে। ভালো বৃষ্টি হচ্ছে হালকা হালকা। মুস্কান হেঁটেই চলে যায়, কিন্তু আজকে ওর ইচ্ছা হচ্ছে না হেঁটে যেতে, তাই তো মুস্কান? ইচ্ছা হচ্ছে না? মুস্কানের শরীরটা একটু খারাপ, পিঠের যন্ত্রণা হচ্ছে। আর এখানে আমার কোলে আছে টুবারানি, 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 টুবারানি। ও আমার ফোনটাই কেড়ে নেবে। টুটি, ও বাবা, ভিজে ভিজে বাড়ি এসছো মসজিদ থেকে?
হুম।
পুরো ভিজে গেছে?
হালকা।
হ্যাঁ, মুস্কানও ভিজে চলে এসছে।
হালকা।
মুস্কান ভিজে গেছিস? মাথার চুল ভেজে নি অল্প?
সারা।
হ্যাঁ, মৌ তো রেডি হয়ে বসে আছে, স্যার আসবে। মৌ রেডি হয়ে বসে আছো? এটাই রেডি? ফোন নিয়ে বসে আছো রেডি? যাও বসে যাও, বইপত্র নাও। তুবা, তুমি স্যারের চেয়ারটা কি নষ্ট করছো? আমি বাবা এই লঙ্কাগুলো এনেছিল কালকের, কাল থেকে ছাড়ানো হয়নি। এই লাল লঙ্কাগুলো আমার খুব ভালো লাগে, কাঁচা কাঁচা লঙ্কা, লাল লাল, আরও মাছ ঝোলতে এরকম গ্রিন কালার আর এরকম রেড কালার মিশিয়ে ঝোলতে দেওয়া থাকলে ঝোলে, মাছ ঝোলে বেশি ভালো লাগে। গেল আমাদের কারেন্ট, কী অবস্থা আপনাদের এখানে এরকম কারেন্ট চলে যায়? আর আমাদের তুবা এই যে কারেন্ট চলে গেছে, কী আনন্দ। অন্য অন্য বাচ্চা হলে ভয় পায়। এই দেখুন কী অবস্থা তুবা। আর তুবার চোখটা জ্বলছে ভূতের মতো। এ মানুষের বাচ্চা না ভূতের বাচ্চা কি জানি। দেখুন, এই দেখুন, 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 দেখুন আপনাদের দেখুন, ওর ভয় নেই, কিচ্ছু নেই, কিছু দেখতে পায় না কিন্তু, তো ভয় নেই। ওই যে, ওই যে, ওই যে, দেখি মামা, দেখি তোমার চোখ দেখি। এই তো, এই চোখ দেখি, এই তো, এই তো, টুকি টুকি, দেখো আমার দিকে, দেখো আমার দিকে, আমার দিকে, দেখি দেখি, হি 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 হি। মুস্কান নে, এই তো লাল কাপটা, এই লাল কাপ বললাম তো, কি কাপ?
এটা না, এটা লাল মা
নে বিস্কুট নে, প্লেটে চলে যাবো।
এটা চলে যাবে কেন?
সব খাবি তুই? আজকের আমাদের দুধ নেই।
শেষ।
তুই পাপা একদিন দুধ আনলে 10 দিন খালি বলবে
এখনো মারানো।
এই তো আনলাম তো আনলাম তো করবে। যে এর উপর তুলে দে প্লেটটা। তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 10:30। মুস্কানের পাপাও চলে এসেছে। আজকে একটু হালকা হালকা বৃষ্টি বৃষ্টি মতো না, ওই জন্য মুস্কানের পাপা তাড়াতাড়ি চলে এসেছে। আর আমাদের এখানে হয়ে গেছে রুটি, রুটিটা অনেকক্ষণ আগে হয়েছে। আর এখানে দুপুরের ডিমের তরকারি আছে, অল্প আছে। আর এখানে আমি একটু আম কেটেছি, আর এখানে কলা। আম কলা হলে আমাদের বাড়ি রুটি দিয়ে সব খায়, তো আমরা এখন আম কলা দিয়ে খাবো। আর ডিমের তরকারি আছে, রুটি দিয়ে আজকে রাত্রিরে ডিনারটা সারবো। কী রে খাবি নাকি?
হ্যাঁ খাবো তো, খাবো না কেন?
আম কলা ডিমের তরকারি সব আছে।
ওকে, ডিম ডিম।
কেন আম কলা খাবি না?
হ্যাঁ কলা আমি খাবো না। আম আমার, হ্যাঁ কলা আমার খুব ভালো লাগে।
খাবি নি?
কলা একটু আগে একটা খেয়েছি আমি।
হ্যাঁ আচ্ছা,
আমি একটু আগে এটা খেয়েছি। আর আমি আম খাবো, একটু দাও না, এখানে দিয়ে দাও না।
তুই তো ছোটো কলা বেশি পছন্দ করিস।
আমার বড় কলাটা একটু একটু এরকম কাঁচা কাঁচা একটা গন্ধ লাগে না, ছোটো কলাগুলো তেমন লাগে।
এখানে দিয়ে দেবো, তার জন্য আমি এখানে তুলেছি।
হ্যাঁ
আবার কি প্লেটে মানে বাটিতে তুলবো ডিম, একটা আলু একটা ডিম, আর এখানে কলা, আর 2 পিস আম নিয়েছি আর 2 পিস রুটি। তো মুস্কান এখন খাবে।
Heavy heavy
heavy
heavy.
না আম দিয়ে খা। আমটা ছোটো ছোটো পিস করলে ভালো হতো না উনি।
না থাক, কেটে খেয়ে নেবো।
আম দিয়ে কারা রুটি খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের বাড়ি আম দিয়ে মুস্কান মৌ, মুস্কানের পাপা খুবই পছন্দ করে। আমি আবার আমটা শুধু পছন্দ করি, রুটি দিয়ে খাই না। কলা কিন্তু রুটি দিয়ে খেতে পছন্দ করি। তো
তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, good night.
Good night. এই মহিলা, তুমি কখন খাবেন? এসে চলে এসো।